হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের পঞ্চম দিন চলতেছে। আজকে আবার আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান visa application করার জন্য, sorry Indian visa application form জমা দেওয়ার জন্য। আমি এর আগে কখনো ইন্ডিয়াতে যাই নাই। আমি আজ থেকে আরও প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে পাসপোর্ট করেছিলাম ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এতটাই ব্যাড লাগে যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আমার ইন্ডিয়া যাওয়া হয়নি। এবার ইন্ডিয়াতে বাইক ট্যুর করার প্ল্যান করতেছি। দেখি ইন্ডিয়ার ভিসাতে নাকি ইদানিং খুব ঝামেলা হয়, সহজে নাকি ভিসা পাওয়া যায় না। তো যেহেতু আমি ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশন করলাম, দেখি আমি সহজে পাই নাকি একটু ভোগান্তিতে পড়ি। তো এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কের দিকে।
Oh shit, man.
Oh my God. Let me show you what I got.
ঈদের সময় তো ঢাকা পুরো ফাঁকা হয়ে যায়, কিন্তু ঈদের প্রায় পাঁচ দিন পরেও আজকে ঢাকায় গাড়ির চাপ কমই মনে হচ্ছে।
This beat is this so hot.
দু একদিনের মধ্যে গাড়ির চাপ একদম বেড়ে যাবে।
Oh my God.
Is that bullshit?
I think not. Let me show you what I got. This beat is this.
Two thousand years later.
Jamuna future park থেকে চলে যাচ্ছি। আজকে আমি খুবই হতাশ, আমি visa application ফর্ম জমা দিতে পারলাম না, আমার অ্যাপ্লিকেশন ফর্ম জমা নিল না। ইন্ডিয়া হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমার মতে ইন্ডিয়ার বর্ডার আমাদের জন্য এমনিতেই উন্মুক্ত থাকা উচিত। পার্শ্ববর্তী দেশ, পাশাপাশি দেশ, আমরা এতটুকু সুবিধা আশা করি, সেখানে ভিসা আমাদের করা লাগে। যাক, visa application করলাম, এরপরে এতগুলো ডকুমেন্টস কালেকশন করা লাগে, সবকিছু জোগাড় করলাম। এখন টাইম একটু এদিক সেদিক হয়েছে, সকাল সকাল ফটোকপি বা প্রিন্টের দোকান খোলে নাই, যা ইচ্ছা করে একটু লেট করে আসছি, কিন্তু এই কারণে যে তারা ফর্ম নিবেই না, মানে তারা এক ঘন্টা করে সময় দিয়ে দিবে, সেই এক ঘন্টার মধ্যে না আসতে পারলে এক মিনিট লেট হইলেও আর ফর্ম জমা নেবে না। বিষয়টা খুবই বিরক্তিকর। ইন্ডিয়া যাওয়ার প্রতি মানে রুচি উঠে গেল। যাই হোক, তবে যাওয়া তো লাগবেই, প্ল্যান যেহেতু করছি। আজকে আবার অ্যাপ্লিকেশন করব, দেখি। তো কষ্ট করে এত দূর আইসা এত ঝামেলা টামেলা পোহানোর পর অ্যাপ্লিকেশন করতে পারলাম না, খুবই বিরক্ত লাগতেছে। যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। কাজের কাজ কিছুই হলো না। আসলে সমস্যা হয়েছে দুইটা। প্রথমত টাইম লেট, এক মিনিট লেট হইলেও ওরা অ্যাপ্লিকেশন নেয় না।
খুবই বিরক্তিকর একটা বিষয়। আর হচ্ছে দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আমার আরেকটা পাসপোর্ট করা হয়েছিল পাঁচ ছয় বছর আগে, তো সেই পাসপোর্টটার মেয়াদ শেষ। তো সেই পাসপোর্টটা দিয়ে আমি কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করি নাই, কিন্তু সেই পাসপোর্টটা আনার প্রয়োজন ছিল। মানে প্রিভিয়াস কোনো পাসপোর্ট থাকলে সেটা অবশ্যই আনতে হবে। এ হচ্ছে বিষয়। রোদ দেওয়া পইরা পইরা আসলাম, রোদ দেওয়া পইরা পইরা যাচ্ছি, কাজের কাজ কিচ্ছু হইল না। যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। তো আপনারা কেউ যদি ভিসা জমা দিতে আসেন, একটু সময়টা যে সময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকবে সেই সময় আসা ট্রাই করবেন, তা না হলে আর অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন না, এটা মাথায় রাখেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।